হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেমাই দিয়ে সবচেয়ে সহজ একটি রেসিপি, যদিও এটা দেখানোর কিছুই না, তবে কিছু টিপস ফলো করলে সেমাইটা ঘাটা ঘাটা হবে না আর খেতেও হবে অসম্ভব মজার। প্রথমে একটি প্যানের মধ্যে এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে এলে এরপর কিছু কাজু বাদাম আর এক টেবিল চামচের মতো কিশমিশ দিয়ে এগুলোকে ভেজে নিব। এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস আপনারা ব্যবহার করতে পারেন। লো আঁচে এগুলোকে ভেজে নেব। এগুলোকে দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর যখন বাদামটা ভাজা ভাজা হয়ে এসছে আর কিশমিশগুলো ফুলে বড় আর ব্রাউন হয়ে গেছে, সে পর্যায়ে এগুলোকে একটা ডিশে তুলে রাখবো। বাকি ঘিয়ের মধ্যে তিনটা এলাচ দিয়ে দিব। দশ বারো সেকেন্ডের জন্য এটাকে ভেজে নেব। এটা ভাজা হয়ে যখন সুন্দর একটা সুগন্ধ ছড়াবে, এরপর এর সাথে এক কেজি পরিমাণ দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা তরল দুধ। সাথে দুই টেবিল চামচ দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সেমাইয়ের টেস্টটা অনেক ভালো হয়। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা কেউ আর একটু বেশি খেতে চাইলে হাফ কাপ দিয়ে দিতে পারেন। এরপর চিমটি পরিমাণ দিচ্ছি লবণ। লবণটা দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। তবে যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। এখানে এক কেজি দুধকে জাল করে আমি পৌনে এক কেজি করে নিয়েছি, অর্থাৎ দুধটা একবার ফুটে উঠলে আরও দশ মিনিটের মতো এটাকে জাল করে নিলেই হবে। দুধটা অনেকটাই কমে ঘন হয়ে এসছে। এ পর্যায়ে যে এলাচগুলো দিয়েছি সেগুলোকে তুলে ফেলে দিব। এখন চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নেড়ে অতিরিক্ত গরম ভাবটা বের করে নেব। গরম অবস্থায় কিন্তু সেমাইয়ের মধ্যে দুধটা দেওয়া যাবে না, এতে করে সেমাইটা ঘাটা ঘাটা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। দুধের গরম ভাবটা যেতে থাক। এবার আমি সেমাইটাকে রেডি করে নিচ্ছি। এখানে দুশো পঞ্চাশ গ্রামের এক প্যাকেটের লাচ্ছা সেমাই আছে। যেই পাত্রে সেমাইটাকে ডেকোরেশন করব তার মধ্যে সেমাইটাকে ঢেলে নিচ্ছি। এখান থেকে একশো আশি গ্রামের মতো সেমাই আমি দুধে ভেজাবো। দুধ অনুযায়ী সেমাইয়ের পরিমাণটা বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার সেমাইয়ের উপরে ভেজে রাখা কিশমিশ আর বাদামটা দিয়ে দিলাম। এখন দুধটাকে ঢেলে দিব। দুধটাকে আমি ফিফটি পার্সেন্টের মতো ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই দুধের অতিরিক্ত গরম ভাবটা বের করে সেমাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, এতে করে সেমাইটা ঝরঝরে হবে আর ঘাটা ঘাটা হবে না। এবার উপর থেকে পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। একদমই সিম্পল আর সবারই জানা একটি রেসিপি, অবশ্যই এটা নতুনদের জন্য অনেক কাজে আসবে। কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।